লাউ গাছের ডগাগুলো ছাঁটাই করে দিচ্ছি, কারণ লাউ গাছের ডগা ছাঁটাই করা খুব বেশি জরুরি এর উৎপাদন বাড়ানোর জন্য। লাউ গাছের সচরাচর কিন্তু পুরুষ ফুল বেশি আসে স্ত্রী ফুলের তুলনায়। সো যখন আমি এই ডগাগুলো কেটে দিব তখন লাউ গাছ একটা বাধা পায় এবং তখন স্ত্রী ফুলের সংখ্যা বাড়ে, সো যার ফলে উৎপাদন অনেক গুণে বেড়ে যায়। সো আপনারা যারা লাউ চাষ করবেন তারা এভাবে ডগাগুলো ছাঁটাই করে দিবেন, তাহলে লাউয়ের উৎপাদন অনেক গুণে বেড়ে যাবে, কারণ যত বেশি ডগা ছাড়বে তত বেশি কিন্তু স্ত্রী ফুল আসবে এবং ফলন বাড়বে। তবে ডগা ছাঁটার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন যে কাঁচিটা যেন ধারালো হয়, তাহলে এক কাটাতেই সুন্দর মতো স্মুথলি কেটে যাবে, লাউ গাছটা ক্ষতিগ্রস্ত হবে না। এখন একটা বিষয় বলি, লাউ চাষের ক্ষেত্রে দেখবেন one G, two G, three G এই কথাগুলো খুব প্রচলিত। ওয়ান জি হচ্ছে ফার্স্ট জেনারেশন, মানে লাউ গাছটা লাগানোর পর যখন প্রধান ডগায় দশ থেকে বারোটা পাতা আসে, এটাকে বলা হয় ওয়ান জেনারেশন আর কি। সো তখন ওর ডগাটা কেটে দেওয়ার পর ওই ডগা থেকে যে নতুন করে নতুন ডগাগুলো বের হবে সেগুলো হবে সেকেন্ড জেনারেশন। সো সেকেন্ড জেনারেশনে যখন আপনি ডগা কেটে দেবেন ওইখান থেকে আবার নতুন ডগা বের হবে, সেটা